হাই বন্ধুরা, একটা ভালো একটা খবর নিয়েছি তোমাদের কাছে। যাই হোক, সেটা আমার উপকারের জন্যই, আমারই খুব ভালো লেগেছে। সেটা হলো টিভি নাইনের সাথে হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল যে কুমারটুলিতে। যাই হোক, কুমারটুলিতে আমিও শ্যুট করতে গিয়েছিলাম, তাদের সাথে সব কথা হয়েছে, তোমাকে তোমাদের পরে বলছি তারা কিভাবে শ্যুট করছে সেগুলো আগে তোমাদের একটু বলে নিই। দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা শট কিভাবে নিচ্ছে, master shot, long shot, high shot, mid shot, close shot, big close shot. প্রত্যেকটা শট নেওয়ার আগে তারা দশবার ভেবে নিচ্ছে, ফ্রেম দেখে নিচ্ছে, অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছ এই ভিডিওটা আমি করতে পেরেছি তাদের সাথে, আমাদের খুবই ভালো লেগেছে, কারণ তাদের সাথে আমি কথা বলেছি সব কিছু নিয়ে। যে যখন ফার্স্ট দেখা হয় কুমারটুলিতে গিয়ে, আমার হাতে যখন একটা স্ট্যান্ড ছিল, মানে ভিডিও করার সেলফি স্টিক টাইপের, ওটা দিয়ে সব কিছুই করা যায়, আপনি ওটা দিয়ে সব কাজ করতে পারবেন, স্ট্যান্ড থেকে শুরু করে টোটাল কিছু করতে পারেন। যাই হোক, ওটা পরের বিষয়। তাদেরকে বললাম যে স্যার আপনাদের সাথে একটা কাজ করতে পারি? বললো কী বলো? যে আপনারা তো অবশ্যই এখানে শ্যুট করতে এসেছেন, জাস্ট আমিও এসেছি, তা আপনারা কীভাবে শ্যুট করেন সেটা যদি আমাকে একটু শ্যুট করতে দিন তাহলে হয়তো একটু ভালো হতো। বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু একটা কথাই বলবো তোমাদের তোমাকে যে আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তুমি শ্যুট করবে না। ঠিক আছে ঠিক আছে বলো যে। তারপর আমি তাদের সাথে শ্যুট করা শুরু করলাম। যাই হোক, তারা কীভাবে ফ্রেম ধরবে, কোনটা কীভাবে কী কাজ করবে, সব কিছু তারা সুন্দরভাবে করছে, দেখাচ্ছে। তারপরে এরা একটা ফাইনাল ডিসিশান নিয়েছে, এবার আমাদের শ্যুট করা যাক। দেখতেই পাচ্ছ তাদের ফ্রেম ধরা, আর তারা সবসময় সত্যি কথা বলে কন্টিনিউ তাদের একটা পেশা, এটা দিয়ে তারা এটাই অ্যাকচুয়ালি সবসময় কাজ এরা করে। যাই হোক, এদের সাথে কাজ করেছি, এরা যে যেভাবে শ্যুটগুলো করেছে প্রত্যেকটা শ্যুট আমি নিজেই ভিডিও করেছি, অর্থাৎ আমি নিজেও শ্যুট করেছি। তাদের ক্যামেরা কীভাবে চালাচ্ছে, লাইট কি লাইট কীভাবে যাচ্ছে, কোন ফ্রেমে যাচ্ছে, টোটাল কিছু তারা সুন্দর বুঝে বুঝে করছে। আর ফার্স্ট টাইম যখন এদের সাথে দেখা হলো, প্রথম যখন কথা হলো, তখন এদের সাথে কথা বলতে আমার একটু ভয় লাগছিলো যে এরা প্রেস মিডিয়ার, জানি না কী হবে। তাও একটু সাহস করে এদের সাথে কথা বলেছি। বললো কোনো ব্যাপার না, ঠিক আছে, তুমি কথা বলবে তাতে কী হয়েছে, তুমিও মানুষ আমিও মানুষ। প্রত্যেকের সাথে যিনি মাইক্রোফোনটা, অর্থাৎ যে মাইক্রোফোনটা যিনি ধরে আছে ওনার সাথে কথা বললাম, উনি বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা যে শ্যুটগুলো করবো ঠিক আছে, আমরা সেই ফ্রেমগুলো ঠিক করছি যে কীভাবে কীভাবে নেব ফ্রেমগুলো। ও আচ্ছা, তখন আমি তাদের কাছে তার অনুমতি অনুমতি নিয়েছি। যিনি এই যে দেখতেই পাচ্ছ, যিনি এই হাতে একটা রং নিয়ে একটা ফ্রেঞ্চ রং পেন্সিল দিয়ে সিংহের যে দাঁতগুলোতে রং করছিল, তখন তার সাথেও কথা বলেছি, তোমাদের এই ভিডিওগুলো শ্যুট করতে পারি? বললো হ্যাঁ অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। আবার ক্যামেরাম্যানকেও বললাম, ক্যামেরাম্যান বললো না না কোনো প্রবলেম নেই, শ্যুট করতে পারো।
যাই হোক, এদের সাথে শ্যুট করে খুবই ভালো লেগেছে। আশা করি এদের সাথে আমার যোগাযোগ আছে এখনও, যে এরা যদি কখনও কোনো কাজে লাগাতে পারে আমাকে, বা আমি যদি তাদের কোনো কাজে লাগতে পারি, বা কোনো কাজ আমাকে দিয়ে করাতে চায়, তাহলে হয়তো কোনো দিন কাজ করতে পারবো। আশা আছে তাদের উপর, একটা বিশ্বাস আছে। বললো যে তুমি ক্যামেরার সম্বন্ধে কিছু জানো? আমি বললাম দেখুন, আমি ক্যামেরার সম্বন্ধে আমার সেরকম কোনো আইডিয়া নেই, কোনো অভিজ্ঞতাও নেই, কিন্তু একটা জিনিস জানতে জানি, সেটা হলো যে ক্যামেরা ফ্রেম কী কী শট আছে বা কোন কখন কোন শট নেবে। একবার বললে আমি সেটা বুঝে যাই। সেটা যে আমাকে বললো যে তাহলে বলো তো যে কী কী শট আছে, তখন আমি বললাম যে master shot, long shot, high shot, mid shot, close shot, big close, প্রত্যেকটা শটের বিষয়ে আমি নাম বলেছি। বলার পর বা তো আমাকে বললো ঠিক আছে, সবই তো ঠিকঠাক বলেছো, তাহলে যদি কখনও প্রয়োজন হয় তাহলে আমি তোমাকে ডেকে নেব। সত্যি কথা বলতে এই কথাগুলো শোনার পর আমার নিজেরই একটু গর্ব হলো যে না, টিভি নাইনের সাথে যাই হোক একসাথে শ্যুট করতে পেরেছি, এটা আমার সবচেয়ে বড় বিষয় যে টিভি নাইনের সাথে যে কাজটা করতে পেরেছি, তারা যে শ্যুট করছে, কীভাবে ফ্রেম ধরছে, সেই ফ্রেমগুলো অত্যন্ত বুঝতে পেরেছি। ঠিক আছে, তারা তো প্রথমে মানে এমনি খবর যখন হয় বা কোথাও কোনো একটা নিউজ আসে যে হট করে, তখন সেটার ফ্রেমটা আলাদা, তখন কোন ফ্রেমে যাবে তারা নিজেরাও জানে না যে কোন ফ্রেমে ধরবে। কিন্তু এই যে শ্যুটগুলো করছে, সেই শ্যুটগুলো মোটামুটি সিনেমার প্যাটার্নে করছে এরা, প্রত্যেকটা সিনেমার প্যাটার্নে করছে। যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের দেখাতে পেরেছি। আর আমার ইচ্ছেগুলো সত্যি কথা বলতে ইচ্ছেগুলো যেগুলো ছিল সেগুলো পূরণ মোটামুটি হয়ে গেছে। আরও ইচ্ছে আছে, স্বপ্ন আছে যে তাদের সাথে ভবিষ্যতে যদি কখনো কাজ করা যায় ইচ্ছেগুলো পূরণ করবো, আরও ইচ্ছে বা স্বপ্নগুলো পুরো পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা আছে। তাদের সাথে যোগাযোগ হয়, এর আগেও বললাম, এখনও বলছি যে তারা কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করে। এর মধ্যেও মোটামুটি আমার সাথে তিন দিন চার দিন কথা হয়ে গেছে এই ক্যামেরাম্যানের সাথে। তাদের সাথে যে কথাগুলো হয়েছে সেই কথাগুলো তোমাদের হয়তো শ্যুট করে দেখে দেখাতে পারছি না, কেননা ওই সময় যে কথাগুলো বলেছি তখন শ্যুট করার মতো কেউ ছিল না, আমি নিজেই শ্যুট করি ইউটিউবের জন্য। সামনের দিন এইভাবেই চালিয়ে যাব। এবার তাদের সাথে যদি কখনো কাজ করতে পারি তাহলে তো আলাদা বিষয়, দেখা যায় পরবর্তী সময়। এই কুমারটুলিতে এসে সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে তাদের সাথে, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা মুহূর্ত আমাকে আনন্দ দিয়েছে, কেননা তাদের কাছে শিখতে পেরেছি, জানতে পেরেছি যে কখন কী শট নিতে হয়, মানে নর্মালি যেটা হয়। তাদের সাথে কথা বললাম যে আমি যদি ইউটিউবের জন্য যদি কখনও লং ভিডিও তৈরি করি, যেটা হলো কোনো গল্পের মাধ্যমে বা কোনো গল্প শর্ট ফিল্ম যেটাকে বলে, অনেক সময় শর্ট ফিল্ম ভালো হলে কোনো ফেস্টিভ্যালে চালানো যাবে। তারা বলে যে যদি তুমি কোনো ভালো গল্প তৈরি করতে পারো আমাদের বলবে, আমরা ফেস্টিভ্যালে চালানোর জন্য চেষ্টা করব। আচ্ছা, তা শুনেও খুব ভালো লেগেছে। তারা সত্যি কথা বলতে তারা আমার পাশে আছে, যে সাহস দেখিয়েছে যে না তুমি কাজ করো, তোমার পাশে আছি, এর জন্য খুব আনন্দ লেগেছে। যাই হোক, সামনের দিনগুলো যে আসছে আশা করি তাদের সাথে কাজ আমি করতে পারবো, কেননা এরা আমাকে কিছু কিছু প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তরগুলো দিয়েছি। সিক্সটি পার্সেন্টই মোটামুটি ঠিক হয়েছে, হয়তো ফর্টি পার্সেন্ট হয়নি। বললো যে আর বাকিটা তোমরা তুমি বুঝে নিতে পারবে। আমি যে আমাকে বললো যে লাইটটা বুঝো, আমি দেখুন আমি লাইটের সম্বন্ধে কিচ্ছু জানি না, শুধু শ্যুট সম্বন্ধে জানি, একটু যতটা জানি আমি ততটাই বলেছি। বললো যে কোনো সেট তৈরি করতে পারবে কিনা, আমি বললাম যে সেট বলতে কোনো সিনেমার বা কোনো শর্ট ফিল্ম, বলছে যে স্ক্রিপ্টে যেমন থাকবে সেরকমভাবেই তৈরি করতে হবে, যেটাকে এক কথায় বলে আর্ট আর্ট ডিরেক্টর ডিরেকশান। আমি বললাম চেষ্টা করব, কখনো যে করতে পারি, যদি ভালো লাগে অবশ্যই কাজ করব তোমাদের সাথে, যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে রাখবে, আর যদি ভালো না লাগে আর্টের ডিপার্টমেন্টে তাহলে আমাকে না অবশ্যই বলে দেবে। তখন যদি ভাবো যে না অন্য কোনো কাজ আমাদের পসিবল হচ্ছে তাহলে সেটাই করবো, আর যদি না হয় সেটা অন্য কোনো জায়গা আমাকে দেবে, কোনো না কোনো একটা জায়গা হয়তো ভবিষ্যতে আমাকে দেওয়ার চেষ্টা করবে, কথা যখন চলছে। যাই হোক, তারা আমার কিছু কিছু শট নিয়েছে, আমার কাছ থেকে চেয়েছে যে তোমাদের শটগুলো আমাকে দাও তো দেখি, যেগুলো ঠাকুর তো হাইট অনেকটাই ছিল, প্রায় অনেকটাই উঁচু, দশ ফুট এগারো ফুট ঠাকুর ছিল, দশ ফুটের মতো ঠাকুর ছিল, সেগুলো তোলার মতো তাদের হাইটটা অতটা উপরে যেতে পারছে না। তখন আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা দিয়ে আমি নিজেই শ্যুট করি, আমার ফোন থেকে সেগুলো নিয়েছে, নিয়ে বললো যে ঠিক আছে আমরা দেখে নিচ্ছি, শ্যুট ভালো লাগে তোমাকে জানাবো। শ্যুটটা দেখে বলছে মোটামুটি আছে, যে খুব ভালো নয় সেটা নয়, বলছে যে তোমার ফ্রেমটা মোটামুটি বোঝো, শটটাও তুমি বোঝো, ঠিক আছে অসুবিধা নেই, পরবর্তী সময় যদি কখনো হয় তোমাকে আমি ডেকে।